ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? জানি সবাই ভালো আছেন। ঠেলা জাল দিয়ে আজকে নদীতে মাছ মারতে এসেছিলাম, কিন্তু দুঃখজনক বিষয়, নদীতে ঠেলা জাল দিয়ে কোনো মাছ হচ্ছে না। হচ্ছে না বললেই না, ছোট ছোট মাছ, ছোট ছোট পোনা মাছ। নদীতে অনেক পানি বাড়ছে তো, তাই মাছ হচ্ছে না। তবে পানি শুকে গেলে অনেক মাছ হবে আশা করা যায় ইনশাল্লাহ। আজকে শুক্রবার জুম্মার দিন, এখনই আমরা চলে যাব, কারণ নামাজ পড়তে হবে। 12টা বেজে গেছে। আর ছোট ভাই অনেক দূর থেকে, সে অনেক পানির মধ্যে নেমে গেছে মাছ ধরার জন্য। দেখা যাক সে এবারে মাছ পায় নাকি। এর আগের বার তো কোনো মাছ পায়নি, ইনশাল্লাহ এবার পাবে আশা করা যায়। নদীতে ঠেলা জাল দিয়ে মাছ মারার একটা আলাদা আনন্দ যাকে বলে। উঠছে ভাই?
না ভাই, নাই।
না, মাছ সে এবারেও পায়নি।